আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি আজ পর্যন্ত কোনো দিনও বাস্তব সত্য, অপ্রিয় সত্য এবং নিষ্ঠুর সত্যের মুখোমুখি হয়েছ, বা এই তিনটে সত্যকে ফেস করতে হয়েছে, বা তোমার জীবনে সত্যিকারের ঘটেছে? আগে জানো বাস্তব সত্য কি, আগে জানো অপ্রিয় সত্য কি, আগে জানো নিষ্ঠুর সত্য কি। আমি সাধারণভাবে একটুখানি বিশ্লেষণ করছি, মিলিয়ে নিও তোমার জীবনের ঘটনার সঙ্গে। বাস্তব সত্য হচ্ছে এইটা। ধরো তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করছো, চার পাঁচ বছর প্রেম করার পর মেয়েটার সঙ্গে তোমার বিয়ে ঠিক হলো, বিয়ে ঠিক হওয়ার পর বিয়ের দিন ঠিক হয়ে গেল। তারপর তুমি হঠাৎ একদিন খবর পেলে পাড়ার বন্ধু বান্ধবের কাছ থেকে বা ওদের পাড়া থেকে যে মেয়েটা নষ্ট, চার পাঁচজনের সঙ্গে ওর অবৈধ সম্পর্ক ছিল। খোঁজ নিয়ে দেখলে ওটা সত্যিকারের ঘটনা এবং বাস্তব সত্য। তাহলে কি তুমি তাকে বিয়ে করবে? না, তুমি তাকে বিয়ে করবে, বিয়েটা ভেঙে দিলে। এটা হচ্ছে বাস্তব সত্য। এইবার দ্বিতীয় কথা হচ্ছে কি অপ্রিয় সত্য। অপ্রিয় সত্যটা এমনই যেটা তুমি যদি সবার সামনে বলো তাহলে প্রত্যেকের কাছে তুমি খারাপ হয়ে যাবে, কিন্তু এমন লোকের কাছে বলতে হবে যে তোমার ওই সত্যটাকে মূল্য দেবে, সেখানে তোমার অপ্রিয় সত্যটার বিরাট দাম আছে। তাহলে এবার বুঝতে পেরেছো অপ্রিয় সত্যটা কী হলো। এবার তৃতীয় নম্বরটা হচ্ছে কি নিষ্ঠুর সত্য, সেটা হচ্ছে আরও ভয়ানক। দেখো, মনে করো তুমি একটা মেয়ের সঙ্গে প্রেম করেছো, তারপর বিয়ে করেছো, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর সংসার করার পর ওই মেয়েটা হঠাৎ তোমার ঘরে জিনিসপত্র, টাকা পয়সা সব কিছু নিয়ে পালিয়ে গেল একটা অন্য লোকের সঙ্গে, যেটা তুমি আগে জানতেই পারোনি। তোমার ছেলে পুলে থাকলে টাকা ফেলে রেখেও তো চলে গেল। তাহলে বুঝতে পারছো নিষ্ঠুর সত্য কীরকম, যেটা তুমি কাউকে বলতেও পারবে না। আর তুমি কি করবে? তুমি বউকে না পেয়ে সারাদিন ধরে কাজকর্ম করে রাত্রে শুয়ে শুয়ে কাঁদবে আর অবসর সময় হ্যান্ডেল মারবে। তাতে কি আর বিয়ের সুখ মেটে বাবা? হ্যান্ডেল মারলেই হয় না, হ্যান্ডেলের ব্যবস্থা করতে হয়। এবার তুমি বোঝো যে নিষ্ঠুর সত্য কোনটা। আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা এক্ষুনি এই ইউটিউব প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে। যতক্ষণ তুমি পারবে ভিডিও দেখবে, দেখলে তোমাদের বাস্তব জ্ঞান হবে, জীবনে তোমাদের কেউ ঠকাতে পারবে না, তোমরা মানুষ তৈরি হয়ে যাবে। আমার ভালোটাকে তোমরা নাও, আমার খারাপটাকে কেউ তোমরা নিও না, এটাই আমার অনুরোধ। যা শিক্ষা আছে সেই শিক্ষাটাকে তোমরা ধরে নেওয়ার চেষ্টা করো, তাতে তোমাদের জীবনে উন্নতি হবে, বই অবনতি কখনোই হবে না, বুঝলে? তোমাদের ভালো হোক, তোমাদের সবার সুখে থাকুক, সবার মুখে হাসি ফুটুক, এটাই চাই, আর কিছু আমি চাই না। তোমরা উন্নতি করো, উপার্জন করো, হাসি মুখে থাকো, এটাই আমি চাই।